খুব সহজ পদ্ধতিতে আজ আপনাদের তৈরি করে দেখাবো বুটের ডালের হালুয়া। আর এই হালুয়াটা আজ আমি বানাবো মিষ্টি সেরা দিয়ে। এটা বানানো সহজ আর খেতে কিন্তু দারুণ মজা হয়। একবার আপনারা বানিয়ে দেখবেন যে এটা খেতে কত মজা হয় আর কতটা সহজ। তার জন্য আমি এখানে হাফ কেজি বুটের ডাল নিয়েছিলাম। ডালটাকে কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, একটু ডাঁট রেখে সেদ্ধ করেছি। যদি খুব বেশি ডালটা গলিয়ে ফেলি তাহলে ডালটা বাটার সময় মেল্ট হয়ে যাবে, একেবারে দানা দানা থাকবে না। তো শক্ত একটু রেখে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে গ্রাইন্ডার জারে এটাকে গুঁড়ো করে নিয়েছি আর এই রকম দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি আমি। তারপর আমি একটা কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে তিনটে এলাচ দিয়েছিলাম। তারপর বেটে রাখা ডাল দিয়ে ভেজে নিয়েছিলাম। এই রকম করে ভেজে নিতে হবে, দেখবেন যে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। সেই মুহূর্তে ভাজা থামিয়ে দিবেন, যেন পুড়ে না যায় সেই দিকেও খেয়াল রাখতে হবে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, একটা পাত্রে তুলে নিয়ে সেম কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম মিষ্টির সেরা। যেহেতু অনেক পরিমাণে মিষ্টির সেরা ছিল আর সেই জন্য মিষ্টির সেরা দিয়ে হালুয়াটা বানালাম। মিষ্টির সেরা দিয়ে হালুয়াটা বানিয়েছি, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। হালুয়াটা আমি বানাচ্ছি আমার মায়ের বাড়িতে। মা বলল, তুই রান্নাবান্না এখন ভালোই করতে পারিস, তো তুই হালুয়াটা বানা। তো আমি বললাম দাও বানিয়ে দিই। তো সেরাটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে গরম করে নিতে হবে, বলক আসা পর্যন্ত গরম করে নিয়ে সেই ভেজে রাখা ডালগুলো দিয়ে দিলাম। এই রকম পাতলা হবে, তো ভয় পাবার কিছুই নেই, এটা এক সময় নাড়তে নাড়তে শক্ত হয়ে যাবে। দেখুন এই রকম শক্ত হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। একটা থালার মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি আর থালার মধ্যে এটাকে নামিয়ে নিলাম। গরম থাকা অবস্থাতেই এটাকে ভালো করে একটু ছড়িয়ে দেব, মানে সমান করে নেব। হাতের মধ্যে সে ঘি মাখিয়ে এভাবে করে আমি হাত দিয়ে একটু সমান করে নিচ্ছি। এটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে করা যাবে না, তাই গরম থাকা অবস্থাতেই করতে হবে। তো ভিডিওটা করছি যেহেতু আমার ওখানে স্ট্যান্ড নেই, কিছুই নেই, তো বোনকে বললাম তুই ফোনটা ধর আর আমি এই হালুয়াটা বানাই। তো এখন হচ্ছে কেটে নেব, আর কেটে নিতে হবে গরম থাকা অবস্থাতেই, ঠান্ডা হয়ে গেলে একদমই কাটা যাবে না, শক্ত হয়ে যাবে, এবড়ো খেবড়ো হয়ে যাবে। তো আমি এটাকে আড়াআড়িভাবে কেটে নিয়ে তারপরে ত্রিভুজের মতো করে বরফির আকারে এটাকে কেটে নেব। আমার এই বরফির আকারটাই সব থেকে বেস্ট মনে হয় আর দেখতেও বেশ ভালো লাগে। তা আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন।
তো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর যে তুলে আমি ভিডিওটা ক্যাপচার করব সেটা কিন্তু ভুলে গিয়েছি, তো তার জন্য আর দেখানো হয়নি। তো তুলতে গিয়ে কিন্তু এগুলো একটাও ভেঙে যায়নি, খুব সুন্দর হয়েছিল। তো হালুয়ার এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কী ধরনের ভিডিও দেখতে চান আপনারা সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি সেই রকম ভিডিও দেওয়ার আপনাদের চেষ্টা করব। তো এই এই হালুয়াটা বানানো খুবই সহজ, আপনারা তো সেটা দেখে বুঝতেই পারলেন। আর পুরো ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। এইভাবে করে হালুয়া তৈরি করে বাড়ির সকলকে খাওয়ালে আপনার শুধু প্রশংসাই করতে থাকবে, এতটা মজার হয় খেতে। তো আপনারা একবার এইভাবে করে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।